আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়ে তোমাদেরকে প্রথমেই দলগত কাজ ১ দেওয়া হয়েছে। এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই অধ্যায়টির নাম হচ্ছে বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা। এই অধ্যায়টির লেখাগুলোতে তোমাদেরকে বলা হয়েছে, এই শিক্ষণ অভিজ্ঞতায় আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আলোচনার মাধ্যমে বঙ্গবন্ধুর দেশপ্রেম ও আত্মত্যাগের বিষয়টি তুলে ধরব। আমরা পাঠ্যপুস্তকে প্রদত্ত তথ্য এবং এলাকার মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানেন এমন কোনো বয়স্ক ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে এরপর আমরা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় অবস্থান থেকে আমাদের করণীয় কী কী তা নির্ধারণ করব। সবশেষে আমরা ২৬শে মার্চের দিন বঙ্গবন্ধু মেলার আয়োজন করে বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন সময়ে ঘটে যাওয়া দেশপ্রেম ও আত্মত্যাগের ঘটনার উপরে কেস স্টাডি তৈরি করে উপস্থাপন করব। এরপরেই তোমাদেরকে এখানে দলগত কাজ ১ দেওয়া হয়েছে। আর এই দলগত কাজ ১-এ তোমাদেরকে বলা হচ্ছে আমরা ৫ থেকে ৬ জনের দল গঠন করি। এরপর আমরা দলে বসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে আলোচনা করে একটি প্রবন্ধ অথবা কবিতা অথবা ছবি অথবা দেয়ালিকা তৈরি করব। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই দলগত কাজটিতে বলা হচ্ছে তোমরা দলে বসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে আলোচনা করতে হবে। এরপর এই বিষয়ের উপর ভিত্তি করে তোমাদেরকে একটা প্রবন্ধ, কবিতা অথবা ছবি অথবা দেয়ালিকা তৈরি করতে হবে। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই বিষয়টি নিয়ে কাজ করার জন্য এখানে একটি ছক দেওয়া হয়েছে। আর এখানে এই ছকটিতে উপরে বলা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ। তোমরা কিভাবে এই দলগত কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনাত্মের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই দেয়ালিকাটিতে দেখতে পাচ্ছ আমি এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি এবং শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ সম্পর্কিত লেখাগুলো দিয়ে এই দেয়ালিকাটিকে তৈরি করেছি। আমি এখানে প্রথমেই গোলাপি রঙের উপরে লিখেছি, আজ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের ছোট্ট এই লাল সবুজ পতাকার দেশটি, যে দেশটির প্রবৃদ্ধি এখন পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও বেশি এবং যে দেশটি এখন বিশ্বের অন্যান্য দেশের জন্য একটি রোল মডেল। সেই স্বাধীন বাংলাদেশের নামটি উচ্চারিত হওয়ার সাথে সাথে যে অমর চিরবিপ্লবী মহানায়কের নাম চলে আসে তিনি আমাদের সকলের প্রিয় হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু আমৃত্যু দেশ ও দশের কথা ভেবেছেন, তিনি মনে ও প্রাণে গণতান্ত্রিক চেতনায় বিশ্বাসী ছিলেন। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ছবি অ্যাড করেছি।
এরপরে আমি এখানে বেগুনি রঙের উপরে লিখেছি, তিনি সবসময় মনে করতেন ব্যক্তির চেয়ে দল বড় আর দলের থেকে বড় দেশ। বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীন ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। বঙ্গবন্ধু ছাড়া বাংলাদেশের মানচিত্র বিশ্বের বুকে ঠাঁই পেত না। বঙ্গবন্ধুকে অস্বীকার করার ক্ষমতা কোনো বাঙালির নেই। তিনি যেমন ছিলেন বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী মুক্তির সংগ্রামের নায়ক, ঠিক তেমনই স্বাধীনতা পরবর্তী অর্থনৈতিক মুক্তি সংগ্রামের স্বপ্নদ্রষ্টা। এরপরে আমি এখানে হালকা নীলের উপরে লিখেছি, বঙ্গবন্ধু শোষণহীন সমাজ গঠনের জন্য আমৃত্যু সংগ্রাম করেছেন। বাংলার স্বাধীনতা পরবর্তী শিল্পে ও কৃষিখাতে সমান মনোযোগী ছিলেন তিনি। কিন্তু 1971 থেকে 1975 এই 4 বছরে জাতির পিতা যে স্বপ্ন নিয়ে এসেছিলেন তা আগস্টের এক কালো রাতে কয়েক মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যায় স্বাধীনতা বিরোধী বিপদগামী কিছু সেনার হাতে। 1975 সালের 15 আগস্ট বঙ্গবন্ধু ও তার পরিবারের উপর বর্বরোচিত হামলা এবং নৃশংস হত্যাকাণ্ড বাংলার ইতিহাসে কালো অধ্যায় হয়ে থাকবে। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তিনটি ছবিকে অ্যাড করেছি। এরপরে এখানে হলুদ রঙের উপরে লিখেছি, যে মানুষটি দেশ ও দেশের মানুষের স্বপ্ন বাস্তবায়নে আমরণ সংগ্রাম করে গেছেন সেই মানুষটিও তার পরিবারের উপর ঘৃণ্য বর্বরোচিত এই হামলা ছিল বাংলার স্বাধীনতাপ্রিয় প্রতিটি মানুষের পিঠে চাবুকের কষাঘাতের মতো। বাঙালি কেবলমাত্র একজন পিতাকেই হারায়নি, হারিয়েছিল একটি ছায়া শীতল বটবৃক্ষ, যার অভাব আজও জাতি অনুধাবন করে। ধানমন্ডির 32 নম্বরে সেদিন বঙ্গবন্ধুই কেবল রক্তাক্ত হননি, রক্তাক্ত হয়েছিল স্বাধীন বাংলার লাল সবুজ পতাকাটিও। সেই রক্তের দাগ আজও শুকায়নি। ভাষা আন্দোলনের সূচনা লগ্নে অর্থাৎ 1948 সালের 11 মার্চ তিনি গ্রেপ্তার হন। তারপর 1966 সালের 6 দফা আন্দোলন, 1969 সালের গণঅভ্যুত্থান, 1970-এর নির্বাচন, কোথায় নেই বঙ্গবন্ধুর নাম? বাংলার ইতিহাসের পাতায় পাতায় রয়েছে বঙ্গবন্ধুর নামটি। 1971 সালের মুক্তিযুদ্ধের মহান নেতা আজও কোটি কোটি বাঙালির হৃদয়ে বেঁচে রয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বীরত্বগাথা বাংলার ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে, লেখা থাকবে বিশ্ব ইতিহাসের দরবারেও। জাতির পিতার আত্মত্যাগ কোনো কিছুর বিনিময়ে শোধ করা যাবে না। আর এসব ত্যাগ ও দেশপ্রেমের অনন্য নজির স্থাপনের জন্যই তিনি বিশ্ববন্ধু, বঙ্গবন্ধু ইত্যাদি বিশেষণে ভূষিত হয়েছেন। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ সম্পর্কিত তথ্যগুলো দিয়ে তোমরা একটি দেয়ালিকা তৈরি করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।